আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhatur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতে গণিত পৃষ্ঠা ২১ নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে শুরুতে যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে এক নম্বর। এক নম্বর কি রয়েছে? বিয়োগ করা। তো বিয়োগ করা নিয়ে আলোচনা করছি শুরুতে। আর হচ্ছে এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। ওকে, আমরা অঙ্কতে চলে যাই। প্রথমে রয়েছে শুরুতে এক নম্বরে বিয়োগ করা। তো বিয়োগগুলো আমরা করছি কিভাবে করছি একটু ভালো করে স্ক্রিনে লক্ষ্য করো। এখানে দেখো বিয়োগ করবো আমরা কিভাবে, উপরে যেটা থাকবে ধরো উপরে 5 আছে, নিচে কত 2, তাহলে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিতে হবে। তাহলে উপরে 5, 5 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত থাকবে 5, যদি আমরা 5 থেকে 2 বাদ দিই তাহলে কত থাকে 3। এখন কি আমরা এটাকে কিভাবে করে দেখাবো তোমাদেরকে দেখাই। 2 এর পর থেকে যদি আমরা 5 করবো নি, মানে 5 আসলে থেমে যাবো, 2 এর পরে 3 4 5, ওকে 5 আসছে আমরা থেমে যাব। কত কর হয়েছে গুনবো 1 2 3, 3 কর হয়েছে, তাহলে আমরা এখানে কত লিখবো 3। এবার দেখো 4-এর পর থেকে যদি আমরা 9 আসলে থামবো, 4-এর পরে 5 6 7 8 9, 9 আসতে থেমে গেছি, কত কর হয়েছে 1 2 3 4 5 কর হয়েছে, তাহলে এখানে কত লিখবো 5। এইভাবে সবগুলো করবে। এখন আমরা শর্টকাট নিয়মে চলে যাচ্ছি। দেখো 5 থেকে 4 বাদ দিলে কত থাকে 1, আর 1 এর 1 আমরা এখানে বসাই দিব। 8 থেকে 5 বাদ দিলে থাকে কত 3, আর 1 এর 1 বসাই দিব। 8 থেকে 2 বাদ দিলে কত থাকে 6, 2 থেকে 1 বাদ দিলে কত থাকে 1, 5 থেকে 1 বাদ দিলে থাকে 4, 3 থেকে 2 বাদ দিলে থাকে 1। ওকে, 5 থেকে 3 বাদ দিলে 2, 4 থেকে 2 বাদ দিলে 2, 7 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 2, 5 থেকে 3 বাদ দিলে থাকে 2, 0 0 মিলে গেলে 0, 4 থেকে 2 বাদ দিলে 2, 5 থেকে 0 বাদ দিলে থাকে 5ই থাকে, 4 থেকে 1 বাদ দিলে 3, 5 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 2, 9 থেকে 4 বাদ দিলে থাকে হচ্ছে 5, 8 থেকে 1 বাদ দিলে হয় 7, আর হচ্ছে 9 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 4। তো এইভাবে এক নম্বরের বিয়োগ অঙ্কগুলো তোমরা খুব সহজে করে নিবে। এখন আমরা চলে যাচ্ছি 2 নম্বরের বিয়োগে। 2 নম্বরে কি রয়েছে? 2 নম্বর হচ্ছে পাশাপাশি কয়েকটা বিয়োগ রয়েছে, আমরা এখন এগুলো করব। দেখো এখানে 3 আছে, 3-এর পর থেকে আমরা 8 আসলে থামা যাব, 3-এর পরে 4 5 6 7 8 কয় কর হয়েছে 1 2 3 4 5 কর, তাহলে আমরা এখানে লিখে দিব 5। ওকে, এখন দেখো 4-এর পর থেকে আমরা 9 আসলে থামবো, 4-এর পরে 5 6 7 8 9 কয় কর হয়েছে 1 2 3 4 5, তাহলে আমরা এখানেও লিখে দিব 5। তো এইভাবে মূলত অঙ্কগুলো করতে হবে। আমরা 4-এর পর থেকে 6 আসলে থামবো, 4-এর পরে এখানে প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা হবে 1 থেকে যাবে, 4-এর পরে 6, 4-এর পরে 5 6, কয় কর 1 2, তাহলে আমরা 2 একটু দূর করে লিখবো, এখানে একটা জায়গা খালি রাখবো, আর বাকি যে 1 আছে সেটা এখানে লিখে দিব। ওকে, এখন দেখো 4-এর পর থেকে আমরা 8 আসলে থামবো, 4-এর পরে 5 6 7 8 কত 4 কর, তাহলে আমরা এখানে 4 লিখে দিব, 1-এর 1 লিখে দিব। ওকে, 5-এর পর থেকে আমরা 7 আসলে থামবো, 5-এর পরে 6 7 কত হয় 2, আর হচ্ছে এই পাশের সংখ্যা আর এই পাশের সংখ্যা 2-এর পর থেকে হচ্ছে 2-এর পর 3 4 5 কত 3। তো এইভাবে আমরা এখন শর্টকাট নিয়মে করে ফেলছি। 2 আর 5-এ করলে হয় 5 থেকে 2 বাদ দিলে 3, 8 থেকে 4 বাদ দিলে হচ্ছে 4, 0 0 0 হয়, 3 থেকে 5 থেকে 3 বাদ দিলে কত থাকে 2, 5 থেকে 0 তাহলে 5-এর 5ই হবে নাকি, আর 5 থেকে 2 বাদ দিলে কত থাকে 3। এখানে হচ্ছে 5-এ 5-এ মিলে গেলে 0 বিয়োগের বেলায়, আর 2 আর 4-এর মধ্যে 4 থেকে 2 বাদ দিলে কত হয় 2। ওকে, তো এইভাবে হচ্ছে 2 নম্বরের যে বিয়োগ অঙ্কগুলো রয়েছে সেগুলো খুব সহজে তোমরা করে নিবে।